আচ্ছা, এটা এনে শেষ। আসসালামু আলাইকুম। Online helping twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের ন্যায় আজকেও আমরা একটি লাইভে অনুষ্ঠিত উপস্থিত হলাম। আজকে আমরা লাইভটি নিয়ে আলোচনা করব একটা jobs circular নিয়ে। আমরা সবসময় লাইভে এসে থাকি। বাংলাদেশ সেনাবাহিনী বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনেক বড় একটা সার্কুলার দিয়ে দিয়েছে। অষ্টআশি পদে টোটাল আটশো নব্বই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তা আমাদের এই চ্যানেল থেকে সবসময় আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু হেল্প করতে। অনেকে আছে ওয়েবসাইটে গিয়ে খুঁজে পায় না, কিন্তু youtube এ আসে jobs circular হয়তো খোঁজার চেষ্টা করে। সেক্ষেত্রে আমরা youtube এ আমাদের jobs circular নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি আজকে নতুন, তারা ভবিষ্যতের জন্য যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you. তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা এখন সার্কুলারটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো চলুন আমরা সার্কুলারটা নিয়ে কথা বলি। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ।
আবেদন শুরুর তারিখ অলরেডি এক সেপ্টেম্বর থেকে হয়ে গেছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে এই মাসের তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমাদের চ্যানেল থেকে সবসময় নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো মনে করেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। যার কারণ হচ্ছে যে আপনার একটি শেয়ারে হয়তো যারা google এ অপশনে গিয়ে jobs circular খুঁজে পায় না, তারা হয়তো jobs circular খুঁজে পাবে। জি পিয়াস হাই, thank you আপনাকে আমাকে হাই দেওয়ার জন্য। আমিও হাই দিলাম আপনাকে। হ্যালো, কেমন আছেন আপনি? জি, আমরা এখন কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ, Army Civil Job Circular two thousand twenty five. Bangladesh সেনাবাহিনী হতে বাংলাদেশ প্রতিদিন পত্রিকাতে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে মোট আটশো নব্বই জন লোক, অষ্টআশি জব ক্যাটাগরি পদে যোগ্যতা সম্পন্ন ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় প্রকাশ করা হয়েছে। Bangladesh army job circular two thousand twenty ফাইভে সরাসরি ডাকযোগে আপনার আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার কোনো সিস্টেম নেই। বাংলাদেশ সেনাবাহিনী, তারপর পুলিশ, এগুলিতে বেশিরভাগ যেগুলি সিভিল ফোর্স বা যেগুলি গভর্নমেন্ট ফোর্স রয়েছে, সেগুলিতে আমাদের বেশিরভাগই অনলাইনে আবেদন করার প্রক্রিয়া থাকে না, বেশিরভাগ ডাকযোগে পাঠাতে হয়। তো আপনারা এখানে ডাকযোগে পাঠাবেন অবশ্যই। আর হচ্ছে যে আপনাদের যাবতীয় তথ্য যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই গিয়ে ইয়েতে অ্যাপ্লাই করবেন। বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে আবেদন শুধুমাত্র সরাসরি অথবা ডাকযোগে গ্রহণ করা হবে। আপনি চাইলে সরাসরি গিয়ে আপনি দিতে পারেন, কিন্তু বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি চাইলে তো আর পারবেন না। আপনাকে অবশ্যই ডাকযোগের সহযোগিতা বা নিতে হবে, সাহায্য নিতে হবে। নির্দিষ্ট সময়ে ব্যাপী চলবে। এই সময়ের মধ্যে আর্মি মিলিটারি ডট বিডিতে প্রবেশ করে notice board job circulation list থেকে আবেদনপত্রটি সংগ্রহ করতে হবে। আমরা আপনাদের জন্য এই ইনফরমেশনগুলি আমরা এই ওয়েবসাইটে গিয়েই কিন্তু, এটা আর্মিদের নিজস্ব একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে ওখানে নোটিশ বোর্ডে আপনাকে যদি আপনি চান নিতে পারেন, আর অথবা আমাদের এখান থেকে যদি আপনি প্রয়োজন মনে করেন তাহলে কমেন্টস করে রাখতে পারেন, তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে একটু সহযোগিতা করবো ইনশাল্লাহ। জি, তো থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে। তারপর আপনার যে শিক্ষাগত সার্টিফিকেট আছে, শিক্ষাগত যে যোগ্যতা আছে, জাতীয় পরিচয়পত্র, তিন কপি রঙিন সত্যায়িত ছবি লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি, আবেদনপত্র পূরণ করতে হবে। ঠিক আছে? তো অবশ্যই আবেদনপত্র ও খামের উপর আমরা আপনারা যেহেতু সরাসরি ডাকযোগে পাঠাবেন, তাহলে অবশ্যই আবেদনপত্র ও খামের উপর সুস্পষ্ট পদের নাম, মানে যে পদে আপনি অ্যাপ্লাই করবেন, যে পদে আপনাকে আপনি নিজেকে যোগ্য মনে করেন, তাহলে সে পদে অবশ্যই আপনি খামের উপরে লিখে দেবেন। খামের উপরে কিভাবে লিখবেন সেটা কিন্তু আমাদের চ্যানেলে যদি যান, অবশ্যই আমাদের চ্যানেলে ওই ভিডিওটি আছে, যদি আপনার প্রয়োজন মনে করেন দেখে নিতে পারেন। অবশ্যই নির্দিষ্ট সময়ে আবেদন চলাকালীন সময়ে অফিসিয়াল ঠিকানায় পাঠাতে হবে, দাখিল করতে হবে। ঠিক আছে? ঠিক আছে। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক চাকরির আবেদন fee, application fee official circular নির্দেশনা মোতাবেক কর্তৃপক্ষের কাছে প্রেরণ করতে হবে। আপনাকে অবশ্যই মনে রাখবেন, যখন আপনি চাকরি প্রার্থীর চাকরি প্রার্থী থাকবেন বা চাকরি পরণ পূরণ করবেন, যখন আপনি আপনি তাদের কাছে ডাকযোগে পাঠাবেন, অবশ্যই আপনাকে সোনালী ব্যাংকের মাধ্যমে টাকাটা জমা করতে হবে। টাকাটা জমা করে ওখান থেকে একটা রিসিট দেবে, ওই রিসিপ্টটা আপনি আবেদনপত্রের সাথে এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্রের সাথে অবশ্যই ওটা হেড অফিসে বা মানে যেখানে সার্কুলারটা জমা দেওয়া হবে বা যে ডাকযোগে যেখানে পাঠাবেন সেখানে অবশ্যই ওটাও আপনি দিয়ে দিতে হবে, না হলে আপনার জব অ্যাপ্লিকেশনের জন্য আপনি যোগ্য বিবেচিত হবেন না। ঠিক আছে? তো আসুন এবার আমরা মোট শূন্য পদের হিসাবটা আমরা আস্তে আস্তে একটু আমরা সামনের দিকে যাই।
তো আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনার বন্ধুবান্ধব যারা থাকে, আপনার শুভাকাঙ্ক্ষী যারা থাকে, যদি আপনি প্রয়োজন মনে করেন যে এই ভিডিওটি শেয়ার দিয়ে তাকে দেখানো দরকার, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন। Thank you. তো bangladesh, আর এর মধ্যে অবশ্যই আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন তারা তো অবশ্যই আমাদেরকে সহযোগিতা করতেছেন। যারা আমাদের ভিডিওটি সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ সেনাবাহিনী মোট আটশো অষ্টআশি জব ক্যাটাগরিতে আটশো নব্বই জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ অনুযায়ী নিয়োগ দিবে। নিয়োগকর্তার সংস্থা বাংলাদেশ সেনাবাহিনী। নিয়োগকর্তার ধরন সরকারি, মানে এটা অবশ্যই সরকারি চাকরি। চাকরির ধরন কি? সরকারি চাকরি। চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি অষ্টআশিটি। তারপর হচ্ছে যে মোট লোক সংখ্যা নেবে আটশো নব্বই জন, আটশো নব্বই জন লোক সংখ্যা মোট নেবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে যারা অষ্টম শ্রেণী পাশ করছেন, এসএসসি পাশ করছেন, এইচএসসি পাশ করছেন, স্নাতক পাশ করছেন, তারা এই পদ অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। যেমন অষ্টম শ্রেণী পর্যন্ত যারা পড়াশোনা করেন নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass যারা আছেন বা ডিগ্রি পাস, আমরা সংক্ষেপে বলি অষ্টম মানে এইট, এসএসসি মানে হচ্ছে যে ম্যাট্রিক যেটা বলি, এইচএসসি মানে ইন্টার যেটা, স্নাতক মানে ডিগ্রি পাস বা অনার্স পাস, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। লিঙ্গ নারী পুরুষ উভয় লিঙ্গরা যারা আছেন তারা অবশ্যই করতে পারবেন। নতুন অভিজ্ঞতা যাদের আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন এবং নতুন যারা আছেন তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। বয়স সীমা কতটুকু? সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, মানে আঠারো বয়সের নিচে আপনি নিতে পারবেন না এবং বত্রিশ বছরের উপরে যাইতে পারবেন না। আমরা জানি সরকারি চাকরিতে যারা অ্যাপ্লাই করে থাকেন তাদের বয়স আগে ছিল তিরিশ, এখন সেটাকে বাড়িয়ে দুই বছর করা হয়েছে। বিগত এক বছর ধরে চলতেছে এটার কার্যক্রম। বেতন গ্রেড সার্কুলার মতে আবেদন করা পদ্ধতি।
সরাসরি অথবা ডাকযোগে সেনাবাহিনীর বেসামরিক সার্কুলার অনুযায়ী, যেখানে সার্কুলারে আপনাকে ঠিকানা দেওয়া হয়েছে সেই সার্কুলার অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি কত লাগবে চাকরি বিজ্ঞপ্তিতে দেখুন, এটা এখানে ওই যে আমি বললাম যে ব্যাংক ডকুমেন্টের মাধ্যমে, ব্যাংক ড্রাফটের মাধ্যমে, ঠিক আছে। ফি জমা দেওয়ার মাধ্যম হচ্ছে ব্যাংক ডাকার মাধ্যমে। এক সেপ্টেম্বর নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, আবেদন শুরু হয়েছে, কিন্তু অলরেডি আবেদন এখন চলমান রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো আমি দুঃখিত আজকে বিশ দিন পরে, যেহেতু আমরা বেশিরভাগ মাসের শেষ দিকে আমরা যেটা সার্কুলারটা একটু কাছাকাছি থাকে, মানে টাইমটা একটু শেষ দিকে থাকে, তখন আমরা এটার আবেদন বা আমরা ভিডিওটা প্রকাশ করে থাকি। তো বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি আমরা এখন পিডিএফটা দেখব। এটা হচ্ছে পিডিএফ ফাইলটা, আমরা একটু জুম করে নিই আর একটু বড় করে নিই। বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে নিয়োগ বিজ্ঞপ্তিতে কি লেখা আছে? নিয়োগ বিজ্ঞপ্তিতে লেখা আছে বাংলাদেশ সেনাবাহিনী নিম্ন সংগঠনে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারোতম হতে বিশতম গ্রেডের নিম্নবর্তী অসামরিক স্থায়ী অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ঠিক আছে, তো এখানে যেহেতু অষ্টআশিটা পদ এবং হচ্ছে যে আপনার এটা বেতন স্কেল এগুলি আলাদা করা নাই, এগুলি আপনাকে ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে। আমরা জাস্ট এগুলি নিয়ে একটু কথা বলি। Search hand mechanic two, pharmacist একজন, ল্যাব টেকনিশিয়ান একজন, স্টেনোগ্রাফারি একজন, সিকিউরিটি ইন্সপেক্টর চারজন, লাইব্রেরিয়ান একজন, ল্যাব সহকারী দুইজন, সুপারভাইজার দুইজন, সুপারভাইজার একজন, হেড মেকানিক দুইজন, ইউডিসি চারজন, ক্যাশিয়ার একজন, ক্যাটালগ ক্যাটালগার একজন, বিএফএ একজন, সহকারী সুপারভাইজার দুইজন। এগুলো যদি প্রত্যেকটা নিয়ে আলোচনা করতে যাই তাহলে আজকে আমাদের আর লাইভ শেষ করতে হবে না। আপনারা ওখানে আমাদের ডিসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ওখানে গিয়ে আপনাদের যে যে পদে অ্যাপ্লাই করতে চান সেগুলি আপনারা করতে পারেন। এখানে সার্কুলার যেভাবে দিছে আমি ঠিক সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। কম্পাউন্ডার তিনজন, ড্রাফটসম্যান একজন, প্রোগ্রেসিভ সেজার দুইজন, লস্কর দুজন, অ্যান্টি ম্যালেরিয়ার ইন্সপেকশন তিনজন, ক্রেন ড্রাইভার অপারেটর দুইজন, ভলকানাইজার দুজন, ওয়াশারম্যান মানে দোফা নয়জন। এগুলি বেশিরভাগ আপনার হেল্পার টাইপের লেভেলের লোক, আর এগুলি প্রথম থেকে এই ধরনের লোকগুলি নিয়োগ দিয়ে দেওয়া হচ্ছে। তারপর উপরে গ্রিজার এক, ল্যাব সহকারী অ্যাটেন্ডেন্ট ড্রাফট তিনজন, আপহোল্স্টার চারজন, ওয়েল্ডার দুইজন, অফিস সহকারী বার্তাবাহক ছাপ্পান্ন জন, কম্পোজিটর একজন, স্টোর সুপারভাইজার সাতজন, সিকিউরিটি সুপারভাইজার চারজন, ইয়ার্ন সুপারভাইজার একজন, এক্সচেঞ্জ অপারেটর পাঁচজন, টেলিফোন অপারেটর একজন, মিল্ক রেকর্ডার দুইজন একজন। এভাবে মানে আপনারা আপনারা দেখে নেবেন। আমি পুরোটা আর বলতে পারতেছি না বা বলবো না, যার কারণে আমাদের লাইভটা অলরেডি ষোলো মিনিট পার হয়ে গেছে। বিশ মিনিটের পরে আমরা আর লাইভটা নিয়ে না থাকাটাই ভালো, অনেকে হয়তো বিরক্ত মনে করতে পারেন। তো আপনারা যারা এই পদগুলিতে আবেদন করতে চান তারা অবশ্যই এই পদগুলিতে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো মোটামুটি বাংলাদেশের বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেনাবাহিনীর চাকরির পদে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আপনারা চাইলে বিভিন্ন পোস্টে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আবেদন করতে পারেন। তো আমি আপনাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছি। আপনারা চাইলে সেনাবাহিনী পোস্টে, বাংলাদেশ সেনাবাহিনী পদে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখছি আমি, সেটা সৈনিক পদের, সেটা তো আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। অনেকগুলি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন এবং ভবিষ্যতে যারা আমাদের লাইভটি শেয়ার করবেন এবং দেখবেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেব ইনশাআল্লাহ। তো আমরা বিদায় নিচ্ছি, কিছুক্ষণ থাকবে আমাদের লাইভটা, এক মিনিট অথবা দুই মিনিটের মতন আমরা কথা না বলে এভাবেই থাকবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।
তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি, হাল ধরেছি শক্ত করে রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
জীবনের রঙ্গে মনকে টানে না, ফুলের ওই গন্ধ তেমন জানে না, জানে না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না না না, তারা তো বলে কবু ডাকে না, জীবনের রঙ্গে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙ্গে পড়ে, ছেঁড়া পালারও ছিঁড়ে যায়। ও ও বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙ্গে পড়ে, ছেঁড়া পাল্লারও ছিঁড়ে যায়। জি, thank you. আজকে একটু গান গাইলাম আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট দেবেন। Thank you সবাইকে, ভালো থাকবেন।